ইকোর লেভেলটা বরাবর রাখবেন, বেসটা মোটা রাখবেন, যেন প্রত্যেকটা কথা স্পষ্ট ভাষায় বোঝা যায়। আমি যেন আরবি খুতবার মাঝে দেখতে পাই যে আপনার সাউন্ড সিস্টেম ওকে হয়ে গেছে। এমনিতে আপনার সাউন্ড সিস্টেম খুবই ভালো, একটু প্রমোট করে দিলাম, আগামীতে আপনার সবাই ভাড়া করে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। তো মেহরবানি করে কোন সাইডে মাইকম্যান, কোন সাইডে, ডানের বামে? ডানে আছেন, বেসটা বাড়াই দিবেন, সর্বোচ্চ বেস, যেন আমার ডানে বাম থেকে সাউন্ডটা আমার কানে এসে লাগে। ঠিক আছে প্রিয় ভাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বগুড়ার গাবতলীর হাপানিয়ার ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও অনেক আল্লাহর রহমতে ভালো আছি। এবং ভালো না থাকার কোনো কারণ নাই। যেখানে যুবকরা এত বেশি আমাকে ভালোবাসে, সেখানে ভালো না থেকে আমি যাব কোথায়? ঠিক না? যুবকদের ভালোবাসা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় একটা শক্তির জায়গা। হুম আমাদের আমাদের শক্তির উৎসই হচ্ছে ইয়াং জেনারেশন। কিন্তু আমার দেখে কি বুড়া লাগে নাকি? আমিও তো যুবক, তাই যুবকদেরকে বুঝি ভালো, যুবকরা আমারও বোঝে ভালো, ঠিক কিনা? I am also young man. তো যাই হোক, আজকে এই প্রোগ্রাম সতেরোতম অধিবেশন, বাৎসরিক ওয়াজ মাহফিল ও মহিলা মাহফিল। আপনাদের তো আজকে দেখলাম মা বোনদের জায়গা একেবারে ভরপুর হয়ে গেছে তাই না? জায়গা দেওয়া যাচ্ছে না। মাশাআল্লাহ, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্র চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়া আমিন। মা বোনদের কথা বলবো, একটু অপেক্ষা করেন, wait and see, wait and see. আচ্ছা, আজকের প্রোগ্রামে সভাপতি রয়েছেন জনাব মাওলানা মোহাম্মদ রেজাউল করিম বারি, অধ্যক্ষ গাবতলী আলিম মাদ্রাসা বগুড়া। হুজুর কি আসছে? কোথায় হুজুর, কোথায়? আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, হুজুর আমার পাশেই আছে। আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। সভাপতি সাহেব যেখানে ডান পাশে বসে আছে, আর কোন টেনশন আমাদের আছে? আমাদের সভাপতি সাহেব চলে আসছে। হুজুর অনেক ইসলামে খেদমত করেছে, আমি হুজুরের জন্য আগেই দোয়া করি আল্লাহ তাআলা হুজুরের প্রত্যেকটা খেদমতকে তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে সহ সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল মালিক বাবু, সভাপতি অত্র জামিয়া মসজিদ। উনি কি আসছে? ডান পাশে, মাশাআল্লাহ। একটু দেখে নিচ্ছি সবার চেহারা যে সবাই আছে কিনা। আমাদের সভাপতি সাহেবকে আল্লাহ তাআলা ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, সকলে পড়া আমিন। আরো ছোট্ট একটি দোয়া করি ওনার জন্য, এটা একটা বিশেষ দোয়া ওনার জন্য। উনি যেহেতু আল্লাহর ঘরের খাদেম, এটা বিশেষ দোয়া, স্পেশাল দোয়া ওনার জন্য। আল্লাহ যেন ওনাকে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর ঘরের খাদেম হিসেবে রেখেই মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুস সোবহান আলী প্রাণ, সহকারী ব্যবস্থাপক Amoco gas company, New York, America. উনি কি এখানে আর থাকেন না আমেরিকা থাকেন?
তার বড় ভাই আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বুঝতে পেরেছি, বিষয় বুঝতে পেরেছি। উনিও হয়তো এখানে অনেক বেশি আমাদেরকে আশা জুগিয়েছেন, সাহস দিয়েছেন, সহযোগিতা করেছেন। আমি ওনার জন্য দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, সকলের পড়া আমিন। আরও কিছু নাম আছে, দেখেন নামগুলো পড়ি এই জন্য, যেই প্রোগ্রামের পেছনে অনেকের সহযোগিতা থাকে তাদের নাম বলে দোয়া করা এটা তাদের একটা নৈতিক অধিকার, ঠিক কিনা বলো যুবক ভাইরা আমার? তা আমি যখন নামটা বলি তোমরা দোয়ার সময় আমিনটা একটু মন থেকে পড়বা, কারণ আমিন যখন মন থেকে আল্লাহর বান্দা পড়ে, আল্লাহ আমিন বলার সঙ্গে সঙ্গে তার দোয়াটা কবুল করে নেয়। তাহলে একটু আপনারা আমিন মন খুলে পড়বেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে প্রোগ্রামে প্রধান উপদেষ্টা রয়েছেন জনাব মোহাম্মদ হযরত আলী প্রাং, সৌদি প্রবাসী। উনি কি আসছে? সৌদি আরবে আছে। আচ্ছা, আল্লাহ ওনাকে সেখানে নিরাপত্তার সঙ্গে থাকার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। উনি যখন দেশে আসবেন আল্লাহ ওনাকে পরিপূর্ণ নিরাপত্তার সঙ্গে নিরাপত্তার চাদরে আবৃত করে আমাদের এই জমিনে যে আবার ফিরিয়ে দেয়, সকলে পড়া আমিন। তারুণ্য অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম পাইকার, বিশিষ্ট ব্যবসায়ী, সৌদি আরব। উনিও সৌদি আরব থাকে নাকি? আপনার তো বগুড়ার মানুষ, মাশাআল্লাহ, ভালোই বিদেশে আসছে।
আসছিল, আচ্ছা, ওনার জন্য আমি দোয়া করি আল্লাহ ওনাকে অনেক হায়াত দান করুক, সকলে পড়েন আমিন। আরও রয়েছেন প্রধান পৃষ্ঠপোষকতা জনাব মোহাম্মদ শাহাদত হোসেন খন্দকার, প্রবাসী সৌদি আরব। আরও অনেকেই রয়েছেন, সবার জন্য আমি দোয়া করি। বিশেষ অতিথি সবাই রয়েছেন। আমার চেয়ারম্যান সাহেব কথা বলেছেন, ওনার কথা আমার মাথায় আছে আগেই।
না যে মাহফিল হওয়া সম্ভব হচ্ছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে বলেছেন, এটা ঠিক আছে। এরকম চেয়ারম্যান তো প্রত্যেকটা উপজেলা আমাদের দরকার, ঠিক কেনা বলো যুবক ভাই? যারা কোরআনের পক্ষে লড়াই করবে, কোরআনের পক্ষে তারা কথা বলবে। অনেকে বিভিন্ন কথা বলে কান ভারী করে তাফসীর প্রোগ্রামকে বানচাল করবার পায়তারা করে। যারা মুসলমান দেশের মুসলিম সন্তান হয়ে কোরআনের মাহফিলকে বন্ধ করতে চায়, মাথায় রাখতে হবে এরা মুসলমান নামে হতে পারে, বাট তারা কাজে মুনাফেকের সন্তান ছাড়া আর কিচ্ছু হতে পারে না। মুনাফিকরা তাফসীর প্রোগ্রামকে বানচাল করবার চেষ্টা করে। পুলিশের কোনো দোষ নাই, পুলিশ কখনো ইসলামের বিরুদ্ধে করে নাই, তারা করবেও না ইনশাআল্লাহ। এটা আমার মনে প্রাণে বিশ্বাস, কারণ আমি পুলিশদেরকে ব্যক্তিগতভাবেই চিনি, পরিচয় আছে, কথা হয়। পুলিশরা হচ্ছে অর্ডার, পরিস্থিতির জন্য তারা অনেক সময় বাধ্য হয়ে কাজ করে। আর যত মাহফিল বন্ধ করা, এলাকার কিছু বেয়াদব আছে যারা মাহফিলকে বন্ধ করবার চেষ্টা করে, ঠিক কেনা বল? যদি এই এলাকায় এরকম কেউ থেকে থাকে, তার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, আল্লাহ তাকে পরিপূর্ণ হেদায়াতের নূর দান করুক, সকলে পড়া আমিন। তো চেয়ারম্যান সাহেবকে আমি স্পেশালি thanks জানাই, তিনি আমাদেরকে অনেক হেল্প করেছেন, উপকার করেছেন এবং প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য সার্বিকভাবে তেনার যেই সহযোগিতা দরকার তিনি করেছেন। আমি চেয়ারম্যানের জন্য দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে এই জাতির সর্বশ্রেষ্ঠ খাদেম হিসেবে কবুল করুক, সকলে পড়া আমিন। এবং উনি এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকা দান করেছে আল্লাহর জন্য। আপনারা সবাই খুশি না বেজার? আল্লাহ ওনার এই দানকে ওসিলা করুন। আব্বাজান চলে গিয়েছে, হাপানিয়ার সন্তান তিনি, হাপানিয়ার প্রাণের মানুষ তিনি ছিলেন। আমি দোয়া করি তার দানকে ওসিলা করে আল্লাহ যেন তার বাবার কবরের সমস্ত আযাবকে মাফ করে দিয়ে তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, সকলে পড়া আমিন। আল্লাহ আমাদের সবাইকে, যারাই এসেছি, প্রোগ্রামটা খুব সুন্দর আয়োজন হয়েছে, বিশেষ করে আপনাদের এখানে আপনার বাঁশ দিয়েছে না বেড়া তার, এটা খুব সুবিধা হয়েছে আমার জন্য, না আমি ধাক্কা খেয়ে উল্টে পড়তাম। খুব সুবিধা হয়েছে আমার জন্য আসাটা। এটা রাখবেন, হয় দড়ি রাখবেন না হয় বাঁশ রাখবেন, কারণ ধাক্কা খেয়ে যখন উল্টে পড়ি তখন ওই যে ব্রেনের ওয়ার্ক যে লেভেলটা, অ্যাক্টিভিটি লেভেলটা, ওটা এক ধাক্কায় সব শেষ হয়ে যায়। আর বড় বড় মাহফিল যেগুলো হয়, আমরা যেগুলো করি, হয়তো আপনাকেও দেখেছেন দু একজন, এমন এমন ধাক্কা খাই সাত আট দিন খালি ব্যথাতে লড়তেই পারেন, এরকম মাঝে মাঝে হয়। তো যুবক ভাইয়েরা, এটা তো ভালোবাসা, এখানে নিজেকে বিশাল বড় মনে করার কিছু নাই। অত আইসু মাংতাশা অত দিল্লু মাংতাশা, আল্লাহ যারে চায় তারে সম্মান দেয়, যারে চায় আল্লাহ তারা লাঞ্ছিত করে, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা?
তো আজকের এই প্রোগ্রামে আমরা সবাই বসেছি, মন খুলে বলেন সবাই খুশি না বেজার? মন খুলে সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। তো আমার বগুড়া সুলপুরেরা সকলে কেঙ্কা আছো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রোগ্রামে আমি দেখতে পাচ্ছি ডানে বামে সামনে maximum people they are young. I think ninety percent of them they are young. ঠিক কিনা বলো? নব্বই ভাগেরও বেশি যুবক ভাইয়েরা আজকের এই মাহফিলে এসেছে। তবে মুরব্বী যারা এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। এবং মুরব্বী আব্বা জান যারা এসেছেন, একটা কথা মাথায় রাখবেন, মুরব্বীরা হচ্ছে আমাদের আদর্শের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা। মুরব্বীরা যদি সঠিক পথে চলে, মরে বিড়ি না খায়, সিগারেট না খায়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম ঠিকঠাক পড়ে, প্রত্যেকটা মুরব্বী যুবকদের জায়গায় হৃদয়ে হৃদয়ে আদর্শের স্থান গ্রহণ করবে। ঠিক কিনা বলো? আমি আমার মুরব্বী আব্বাজানদেরকে অনেক অনেক ভালোবাসি। আমার নানা এখনো বেঁচে আছে। আমার যেই দাদা, দাদাকে আমি দেখি নাই, দাদার ছবিও আমি দেখি নাই, দাদা কেমন আমি জানিও না। তো যে মুরব্বীরা আমার ওয়াজ মাহফিলে আসে, সাদা দাড়ি দেখলেই মনে হয় যে আমার দাদা বসে আছে। আমি আমার প্রত্যেকটা দাদার জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা দাদাকে নেক হায়াত দান করুক। সকলেই পড়েন আমিন। শীতের সময় কোন কোন শীতে মুরব্বীরা আসে, চাদর মুড়ি দিয়ে, ল্যাপ মুড়ি দিয়ে, খেতা মুড়ি দিয়ে ওয়াজ শোনে। এটা স্পষ্ট প্রমাণ এদেশের মানুষ ইসলামকে কলিজার ভেতর থেকে ভালোবাসে। কথা আসতে ঠিক বললেন কেন? জোরে বলেন বগুড়ার ভাইরা, কথা ঠিক আছে কিনা? বগুড়ার সাউন্ড কিন্তু যেই সেই সাউন্ড হলে হবে না। বগুড়ার সন্তানরা তো সব বীরের সন্তান, বীরের জাতি এরা। কথা যখন বলবেন বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে কথা বলবেন। আর একটা কথা মাথায় রাখবেন, মুসলমান এরা যখন কথা বলে বিড়ালের মতো ম্যাও ম্যাও করে এরা কথা বলে না, এরা সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে এরা পছন্দ করে। অতএব আমার কথা যেহেতু জোরে, আপনাদের কথাও হবে জোরে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি প্রথমেই মুরব্বীদের জন্য দোয়া করলাম, আল্লাহ প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে ইমান মৃত্যু নসিব করুক। সকলেই মন খুলে পড়না আমিন। ভূমিকায় আমি কিছু কথা বলতে চাই। আমি যে সূরার তাফসীর করব সে সূরা আমি অলরেডি বের করে ফেলেছি খুতবার মাঝখানেই, যাতে করে আমার তাফসীরটা করতে সহজ হয়। আমি যুবকদের জন্য দুটি কথা বলতে চাই আজকের এই মাহফিলে, যেটা I think that will be very effective for everyone, specially for the young generation. প্রথম কথা হচ্ছে, যুবক ভাইয়েরা, এই জীবনটা আল্লাহ তোমাকে শুধুমাত্র হাসি খেলা করে, তামাশা করে, টিকটক করে নষ্ট করবার জন্য তোমাকে জীবনটা দেয় নাই।
আজকে বাংলাদেশে অনেক যুবক আছে যারা ইয়াবা আসক্ত, গাঁজায় আসক্ত, ফেন্সিডিল খায়, বিড়ি খায়, সিগারেট খায়, নারীদেরকে নিয়ে হোটেলে মৌজ মাস্তি করে বেড়ায়। এই জীবনটা আল্লাহ তোমাকে এই জন্য দেয় নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলছেন, তোমাকে কি আমি জীবনটা এই জন্য দিয়েছি যে তুমি তোমার জীবনটাকে শুধুমাত্র অনর্থক কাজে বিলীন করবা? তুমি কি এটা এটা ভাবো? আল্লাহ বলছেন না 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 না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I have created the mankind and the jinnkind just to worship me. আমি জীবন দিয়েছি মানবকে, মানব জাতিকে, জিন জাতিকে, উদ্দেশ্য একটা, ইবাদত করতে হবে একজনের। আওয়াজ দিয়ে বলেন তো, জবান খুলে বলেন তো, তিনি কে? এটা হচ্ছে তোমার লাইফের টার্গেট, এটা তোমার লাইফের ডেস্টিনেশন, এটাই তোমার জীবনের মূল গন্তব্য। আরেকটা বিষয়, যুবকদের মাঝে আজকাল ভিউ, ভাইরাল, লাইক, কমেন্ট পাওয়ার একটা প্রবণতা শুরু হয়েছে। কিছু যুবক টিকটকে সামান্য লাইক পাওয়ার জন্য প্রতিবন্ধী প্রতিবন্ধীর মতো রূপ বিলং করে। তারা একটা টিকটক ভিডিওর জন্য প্রতিবন্ধী হয়ে যায়। বিশেষ করে আমার প্রিয় কলিজের টুকরা বোনেরা, এরা বেশি ডেঞ্জারাস আমাদের জন্য। একজন যুবক যখন উল্টাপাল্টা ভিডিও করে তার দেহে দেখার মতো কিছুই নাই, কিন্তু একজন মেয়ে যখন উল্টাপাল্টা ড্রেস পরে ভিডিও বানায়, তার ভিডিও দেখলে শুধুমাত্র যে আমাদের সময় নষ্ট হয় তা নয়, ইমানও নষ্ট হয়, চরিত্র নষ্ট হয়, চোখ নষ্ট হয়, জীবনের পুরো ক্যারিয়ারটা তামা তামা হয়ে যায়। আমি আমার বোনদেরকে বলবো, বোন, আপনার জীবনের অর্থ এটা নয় যে আপনি উল্টাপাল্টা করে জীবনটাকে শেষ করবেন। আর যেই মেয়েগুলো এখন রিলসে গান বাজনা করেন, টিকটকে ভিডিও বানান, একটা কথা always keep it in your mind, ये दिन दिन नहीं है और भी दिन बाकी है। এই দিন শেষ নয়। আজকে যে কবরস্থান উদ্যোগের প্রোগ্রামটা হয়েছে, বোন, একদিন আপনাকে ওই কবরের নিচে ঢুকতে হবে, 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 হবে। আপনি ভিডিও বানাবেন, লাইক কমেন্ট পাবেন, খোদার কসম, যে যুবকটা আপনাকে লাইক কমেন্ট করেছে, আপনি মৃত্যুর পরে সেই যুবকটা কোনোদিন আপনার কবরের কাছে সূরা ফাতিহাও পড়তে আসবে না, আপনাকে কখনো স্মরণও করবে না। বাট একটা ক্ষতি আপনার হবে, আপনি মরে যাবেন, আপনার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যেহেতু কেউ জানবে না, ওটা টিকটকে থেকেই যাবে, এটা থেকেই যাবে। আপনি কবরে চলে যাবেন, লক্ষ লক্ষ যুবক দেশের আপনার ভিডিও দেখবে, আপনার উলঙ্গ ভিডিও দেখার জন্য আপনার কবরে জেনার পার্সেন্টেজ অ্যাড হয়ে যাবে।
আল্লাহ প্রত্যেকটা মা বোনদেরকে এ কথাটা বোঝার তৌফিক দান করো, সকলে পড়া আমিন। তাহলে জীবনের উদ্দেশ্য আগে ফিক্সড করো। জীবনের উদ্দেশ্য হচ্ছে একজনকে পেতে হবে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? This is for younger people. Second যে অ্যাডভাইসটা দিব, লাস্ট অ্যাডভাইস, তারপর তাফসীর শুরু করব, সেটা আমার বোনদের জন্য। তবে বোনদের জন্য মানে তোমাদের জন্য উল্টাপাল্টা তা না, তোমাদের পক্ষের কথাটাই আমি বলবো। তবে একটা রিকোয়েস্ট করতে চাই, যদি তোমার মনে হয় যে আসিফ হুজুর আজকে হাপানিয়ার মাটিতে কথাটা ঠিক বলেছে, then you have to answer me loudly that it is right. যদি মনে হয় যে না হুজুরের কথা ঠিক নাই, তুমি চুপ থাকবা, আমার কোনো অবজেকশন নেই। বোনদের জন্য একটা মেসেজ হচ্ছে, বোন বিয়ের সময় টাকা পয়সা একটু কম দেখেন, একটু কম দেখেন, একটু কম দেখেন। ইস, মেয়েরা যখন প্রেম করে, চার পাঁচটা প্রেম কোনো ব্যাপার না, पैसा है नहीं है कोई फर्क नहीं पड़ता यार। যখনই বিয়ের সময় আসবে, they will look just for money and nothing else. বিয়ের সময় আসলে দেখবে কার কাছে টাকা আছে, ওইটার কাছেই যাবে। এখন তার মাথায় চুল আছে কি না, it doesn't matter, it's not a big deal. Chairman সাহেব আমার রাগটা করবেন না কথাগুলোতে, আমি কিন্তু যুবকদের কথা বলি বলে আজকে চতুর্পাশের যুবকদের বাঁধ ভাঙ্গা জোয়ার নেমেছে। তো বোনদের বিপক্ষে কথা বলছি, it's not like that. বোনদের পক্ষের মানুষ আমি, এটা বোনেরা খুব ভালো করেই জানে। তবে একটা কথা বোন, টাকা যদি আপনি শুধুমাত্র খোঁজেন, আপনার কপালে টাকলা জুটবে, বাট চরিত্রবান যুবক আপনি কখনো সন্ধান খুঁজে পাবেন না। আর ছোট্ট একটা কথা বলি বোনদের জন্য, মাইন্ড করবেন না, আমার বোনেরা মাইন্ড করবেন না, যুবকরা আমার কথাটা রেসপন্স করার ট্রাই করবা। মাথায় রাখবা, জীবনে সুখে রাখার জন্য বা সুখে থাকার জন্য টাকাটা সবচেয়ে বড় ফ্যাক্ট নয়। লাইফ পার্টনার একে অপরকে যদি রেসপেক্ট করতে পারে, যত্ন করতে পারে, মন থেকেই যত্ন করতে পারে, টাকা পয়সা কম হলেও কি হবে, তাদের মতো সুখী মানুষ আল্লাহর এই তল্লাটে দ্বিতীয়টার কাউকে খুঁজে পাওয়া যাবে না। তুমি মাঝে মাঝে দেখবা নানি এখনো সুখী, নানা এখনো সুখী। আমি আমার নানির কথা বলি just for an example, and this is just for women যারা এখানে আছেন, মহিলাদের জন্য। আমার নানি নানাকে এক ঘন্টা না দেখলেই অস্থির হয়ে যায়। সেই দিন আমার বাসায় বেড়াতে আসছে রাজশাহীতে, বললাম নানি এত অস্থির কেন? বলতো নানা আশেপাশে গেলে আমি না দেখলে আমার কোনো শান্তি পাই না, মনে শান্তি লাগে না। তো ভাবলাম নানা কি খুব টাকা আছে, মনে মনে মানে মনে মনে ভাবলাম ভাবলাম যে না, নানা টাকা পয়সা নাই, বাট নানার চরিত্র একদম স্ট্রং। আগেও ছিল এক নারীতে আসক্ত, এখনো তিনি এক নারীতে আসক্ত, ঠিক কিনা? মুরব্বীদের জন্য বড় গৌরবের বিষয় এটা, সারা জীবন এক মেয়ে কাটায় দেয়। যুবকদের আজকে একটা, কালকে আর একটা, তারপরের দিন আর একটা। আর যখন বিয়ের সময় আসে বলে আমার চরিত্রবান মেয়ে লাগবে। ওরে বাটপা, বেটা, তুমি তিন ঘাটের পানি খাবা, তোমার বউ তোমাকে চোদ্দ ঘাটের পানি খেয়ে বিয়ে করবে। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। Good character people, they will have good character people. Bad character people, they will have bad character people. যে যেমন তার বউ হবে তেমন। যদি ভালো হয় বউ হবে ভালো, যে লুচ্চা নাম্বার ওয়ান হয় তার বউ লুচ্চা টপ লেভেলের হবে, ঠিক কিনা বলেন? চরিত্রকে সংশোধন করেন। আল্লাহ আমাদের সবাইকে টাকা পয়সা বাদ দিয়ে চরিত্রবান মেয়ে, চরিত্রবান যুবক দেখে বিয়ে করার তৌফিক দান করুন, সকলে বড় আমিন। এখন আমি তাফসীর পেশ করা শুরু করবো ইনশাআল্লাহ। একটু সবাই কাশি দেন। এখানে যারা এসেছেন এই শীতের মাঝখানে, আপনাদের বউ আছে এরকম কে কে আছে একটু হাত তুলুন তো দেখি। বউওয়ালারা, আপনাদের বউ নাই? স্যারের বউ নাই? আয় হায় হায়, আচ্ছা আচ্ছা, হাত নামান, হাত নামান। বউ আছে, আপনাদের বউ আছে আমি জানি, কিন্তু আজকের এই মাহফিলে যারা সিঙ্গেল পার্টি এসেছো, সিঙ্গেল হাত তোলো সবাই। কি দেখছেন? এই দেখেন সব সিঙ্গেল আপনাদের মাহফিলে আজকে আসছে। কারো বউ নাই, কারো বউ নাই, শিওর শিওর শিওর। হ্যাঁ, চেয়ারম্যান সাহেবকে দায়িত্ব দিয়ে গেলাম, বেশি বাড়াবাড়ি করবেন না, যাকে যার পছন্দ আসে তাকে বিয়ে দিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? আজকে জেনার দিন শেষ হয়ে যাবে, আজ থেকে বিয়ের বাংলাদেশ কায়েম করতে হবে, ঠিক কিনা? এমনিতেও চলছে শীতকাল, বেশি কিছু বললাম না। যারা সিঙ্গেল আছে আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, সকলেই পড়া আমিন। তো আমরা তিনটা তাকবীর ভাগাভাগি করে দিব। প্রথম তাকবীর দিবেন যারা বিবাহিত তারা, সেকেন্ড তাকবীর দিবেন অবিবাহিত যারা তারা, এবং সর্বশেষ তাকবীর আমরা সবাই মিলে মিশে দিব, যেন পুরো প্যান্ডেলটা তাকবীরের স্লোগানে ভেঙে পড়ে যায়।